নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তীর কিচেনে আজকে বানাবো আম দিয়ে গুলগুলা। আমরা অনেক ধরনের গুলগুলা খেয়ে থাকি, তালের, আলুর, কলার। আজকে আমি বানাবো আমের গুলগুলা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করছি সবার ভালো লাগবে। চলো আমের গুলগুলাটা বানিয়ে নিই। চারটা আম নিয়েছি, আমটা আগের থেকে আমি সিদ্ধ করে নিয়েছি। আমের এবার চোপাগুলো আমি বাদ দিয়ে আমের যে মাড়িটা বের করে নেব। আমের আমি সবটা মাড়িটা আমি বের করে নিয়েছি। বাটি চিনি গুঁড়া দিয়ে দিচ্ছি। বাটির মাপে এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। এর গুঁড়ো দিয়ে দিচ্ছি, সুজি দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। অল্প একটু খাবার সোডা দিচ্ছি। দুটো এলাচ থেঁতা করে দিয়ে দিচ্ছি। ভালো করে এবার মেখে নিতে হবে ব্যাটারটা। এবার অল্প একটু জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি ব্যাটারটা। দেখো এইভাবে আমার ব্যাটারটা আমি বানিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। দেখো যে ব্যাটারটা আমি করে রেখেছিলাম আম দিয়ে, ভালো করে আর একটু চটকে নিচ্ছি হাতের সাহায্যে। এবার আমি ভেজে নেব। উনানে আগে থেকে কড়া বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, তেলটা তেঁতে গেছে। এবার আমি গুলগুলা ছেড়ে দিচ্ছি। এবার গুলগুলো আমার ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। কেটে দিবি ছোট ছোট ভাবে গুলগুলাকে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। বন্ধুরা, এই গুলগুলা খুব সুন্দর খেতে, গন্ধটাও আমের যে একটা গন্ধ, খুব সুন্দর আমের গন্ধটা উঠেছে। আমরা তো তালের, অনেকে কলার গুলগুলা বানিয়ে খাই। একবার বন্ধুরা আম দিয়ে, এই আমের সময় তো এখন তো সবার বাড়িতে আম থাকে, এই আম দিয়ে একবার বন্ধুরা গুলগুলা বাড়িতে বানিয়ে খাবে। একবার যদি খাও বারবার খেতে ইচ্ছা করবে।
এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কেটে দিই। এইভাবে সবগুলো আমি গুলগুলা ভেজে নিচ্ছি। কেটে দিই। গুলগুলা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো কতগুলো গুলগুলো বানিয়েছি। এই গুলগুলো কত সুন্দর দেখতেও লেগেছে ব্যাপক। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। আশা করছি এই ভিডিও সবার ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিবে।